দর্শক, আবারও সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শহীদুল ইসলাম সবুজ, কালীঘাট থেকে আবারও আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আমরা একটু আগেই কিন্তু আপনাদেরকে একটি লাইভে দেখিয়েছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানে কিন্তু কয়েক লক্ষ টাকার ভারতীয় চিনি, জিরা ও ফুচকা আটক করা হয়েছে এবং সেই সব পণ্য কিন্তু এখন গোডাউন থেকে বের করেই কিন্তু আসলে সেনাবাহিনীর হেফাজতে নেওয়া হচ্ছে, এমনটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং বেশ কয়েকজন লেবার লাগিয়ে এই মালগুলো কিন্তু যে কালীঘাটের মেসার্স খৈরুল ট্রেডার্সের যে গোডাউন আছে সেই গোডাউন থেকে কিন্তু বের করে কিন্তু আসলে বাংলাদেশ সেনাবাহিনীর আওতায় নেওয়া হচ্ছে এবং আমরা তা দেখতে পাচ্ছি। আমরা যদিও আপনাদেরকে একটি কথা বলে রাখতে চাই, বাংলাদেশ সেনাবাহিনী প্রায় সময় কিন্তু এই ধরনের অভিযান দিয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন, আমরা গত রমজান মাসেও দেখেছিলাম প্রায় 2 কোটি টাকার মতো জিরা এবং খেজুর, তারপর ফুচকার চালান একটি আটক করেছিলেন। তার পরবর্তী সময় কিন্তু বিভিন্ন সময় আরও বিভিন্ন অভিযান দিয়েছেন। এখন কিন্তু এসে কালীঘাটের যে খায়রুল ভবন, গোপন সংবাদের মাধ্যমে কিন্তু আসলে তারা এসেছেন খায়রুল ভবন। খায়রুল ভবন হচ্ছে গিয়ে মূলতই কিন্তু একটি পেঁয়াজ, আদা, রসুনের দোকান, আর সামনেই কিন্তু তার এই যে পেঁয়াজ, আদা, রসুনের দোকান এবং ভিতরে যে গোডাউনটা আছে, গোডাউনের মধ্যে কিন্তু আসলে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে কয়েক লক্ষ টাকার ভারতীয় যে অবৈধ পথে আনা চিনি, জিরা এবং ফুচকার প্যাকেট আমরা আপনাদেরকে দেখেছিলাম। এবং এখন আপনারা দেখছেন যে সেই মালগুলো কিন্তু গোডাউন থেকে বের করে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর যে তারা মালগুলো বের করে নিয়ে যাচ্ছেন। আমরা তা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, সাথে থাকুন ততক্ষণ আমরা আপনাদেরকে শুধুমাত্র সময় সময় এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অবৈধ পথে কিন্তু সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে। দীর্ঘক্ষণ সময় তাদেরকে সুযোগ দেওয়ার পরও কিন্তু বৈধ কাগজপত্র দেখাতে পারেনি, যার কারণে এই মুহূর্তে তাদের হেফাজতেই নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন সামরিক আমাদের। তবে আজকে
নেতৃত্বে এই অভিযান পরিচালনা হয়েছে এবং এই খবরটি আমরা আপনাদেরকে সর্বশেষ দেখাচ্ছি। আমরা লাইভ বিদায় নিচ্ছি।
গোপন তথ্যের ভিত্তিতে কিন্তু আজকের এই অভিযান চালানো হয়েছে। সেই অভিযান
সিলেট জেলা স্টেডিয়াম মেয়র মহিউর।
আপনারা দেখছেন যে আসলে আমরা একটু আগেই একটি লাইভে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে আসলে বাংলাদেশ সেনাবাহিনীর একটি বিশেষ অভিযানের মাধ্যমে কিন্তু কালীঘাটের পেঁয়াজপট্টিতে মেসার্স খায়রুল ট্রেডার্সের যে গোডাউন আছে, সেই দুটি গোডাউনের মধ্যে বিপুল পরিমাণের ভারতীয় অবৈধ পথে আসা চিনি, জিরা এবং ফুচকা আটক করা হয়েছে। বেশ কয়েক লক্ষ টাকার মালামাল, এবং এই মালামালগুলো কিন্তু এখন বাংলাদেশ সেনাবাহিনী তাদের হেফাজতে নিয়ে যাচ্ছেন। তার দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যদিও বলে রাখতে চাই যে 5 আগস্টের পর থেকেই বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন জায়গায় অভিযান দিয়েছেন এবং সেখানে অভিযানে ভারতীয় চিনি, জিরা, তারপর খেজুর, ফুচকা সহ বিভিন্ন সময় এই যে ঈদের আগেও কিন্তু আমরা দেখেছি যে সিলেটের সড়কেও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এই যে যাত্রীরা যেভাবে নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে, সেজন্যই কিন্তু সেই সময় কিন্তু তারা আসলে সড়কে ছিলেন। এখন কিন্তু আমরা আবার দেখছি যে আজকে রাত্রে গোপন সংবাদের ভিত্তিতে রাত 12টার পর এই অভিযান শুরু হয় এবং এখনও কিন্তু অভিযানটি চলমান আছে। এখানে উপস্থিত আছেন একজন ম্যাজিস্ট্রেট, তিনিই কিন্তু আসলে নির্দেশ দিয়েছেন যে মালগুলো বাংলাদেশ সেনাবাহিনীর হেফাজতে নিয়ে নেওয়ার জন্য। আমরা এখন পর্যন্ত সঠিক তথ্য পাইনি যে কত টাকার মালামাল এখানে জব্দ করা হয়েছে। আমরা এই তথ্য পাওয়া মাত্রই কিন্তু আপনাদেরকে জানাবো যে আসলে এইখানে কয় লক্ষ টাকার মালামাল এখানে থেকে জব্দ করা হয়েছে বা কত বস্তা চিনি, জিরা, ফুচকা আটক করা হয়েছে, তা আমরা আপনাদেরকে সাথে সাথেই জানাবো। দর্শক, এই ছিল সিলেটের কালীঘাট থেকে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযানের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।